ওই সাইডে দিয়ে, সাইডে করে দাও, কোনার দিকে।
ওটা কি লাভ দিল?
বন্ধুরা, আমি মৈত্রী, এক নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। এই যে আমার মা দেখছি উঠোন লেপছে গোবর দিয়ে। তো এটা ছিল কালী পুজো উপলক্ষে ভিডিও, মানে হচ্ছে আমাদের 25শে ফেব্রুয়ারি ছিল কালী পুজো। তার আগের দিন মা একটু উঠোন লেপছিল। এখন তো আর গোবর পাওয়া যায় না, আগে আমাদেরই গরু ছিল, তো সেখান থেকে গোবর পাওয়া যেত, এখন কালেক্ট করতে হয়। কিন্তু মানে এই যে হিন্দু রেওয়াজ এখনও চলে আসছে, একটু মানে সামনে ঝাঁটিয়ে না রাখলে নয়। আর এদিকে দেখো আমাদের গোপুসোনাদের নিয়ে এসেছিলাম, আর আমার ভাইজিরাও এসেছিলো, তখন কিন্তু আরও একটু ছোট ছিল, মানে যেহেতু ভিডিওটা একটু দিতে লেট হয়ে গেছে। দেখো এই যে আমার ভাইজি বসে কিন্তু তার মার সাথে কথা বলছে, হয়তো টুইন্স, এটা ছিল ছোটো ভাইজি। আর পরের দিন দেখো সকালে গোপুসোনাদের মানে যেহেতু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, পরের দিন সকালে কিন্তু তুলে নিয়ে গেছিলাম পুজো দেবো বলে, ওদের ঘুম থেকে তুলে দিয়েছিলাম। আর ওদিকে দেখতে পাচ্ছ আমাদের কাছে কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, মানে এটা হচ্ছে ছাদের গাছগুলো, নিচে তো আরও অনেক ফুল গাছ আছে, কোনো একদিন কিন্তু দেখাবো তোমাদের, যেহেতু ভোরে ওঠা হয় না তো সেই কারণে ফুলের ছবিগুলোও আর নেওয়া হয় না, সব ফুল তো তুলে নেয় হয়তো বা চুরিও হয়ে যায় অনেক ফুল। আর দেখো আমার বাবা কিন্তু যে আমেরিকান জবাগুলো লাগিয়েছিল, কি সুন্দর দেখতে। দেখো এই যে একটা ফুটেছে, আর একটাও কালার আছে, এই কালারটা ভীষণ সুন্দর, আরও বড় হয়। আর এই যে এই পাশে এই গাছটা, এই যে এই ফুলটা, এটা আর একটা আমেরিকান জবা, দেখো কি সুন্দর দেখতে। তো ফুলগুলো তুলে নিচ্ছিলাম একটু পুজো দেবো বলে। আর তোমাদের তো বললামই যে আজকে আমাদের বাড়ি কালী পুজো, তো আমি তো উপোস করি প্রত্যেক বছরের মতো। আমাদের তো বাৎসরিক কালী পুজোটা তোমরা যারা আগের ভিডিও দেখেছো তারা সবাই জানো। আর এই যে আমাদের গোপুসোনা দেখো স্নান করে নিয়ে তারপরে কিন্তু সকাল সকাল পুজোটা দিয়ে নিচ্ছিলাম, কারণ এরপরে তো প্রচুর কাজ থাকবে আর সময় পাওয়া যাবে না। তো এই যে দেখতে পাচ্ছ পুজো দিয়ে নিয়েছি। আর এত ফুল থাকলে না পুজো দিতে খুব ভালো লাগে। আর এদেরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়ে মানে পুজো দিয়ে নিচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি গোপুসোনাদের। আর এদিকে আমাদের মনে ঠাকুরের মন্দিরেও পুজো দিয়ে নিয়েছিলাম। আর ওদিকে অলরেডি দেখে আমাদের কাটাকাটি শুরু হয়ে গেছে। অন্যবার কিন্তু দুপুরে প্রচুর লোক খায়, এবার একটু মানে বিভিন্ন রকমের সমস্যাগত কারণে সেইটা আর হয়নি, মানে ঘরোয়া রান্নাই হয়েছিল। আর এইদিকে দেখো রাতের প্রস্তুতি সব চলছে, কাটাকুটি চলছে। আর ওদিকে দেখি মণ্ডপ অলরেডি সাজানো হয়ে গেছে, মানে যেখানে আমাদের মন্দির, আমাদের তো এটা দাদু ঠাকুমাই প্রতিষ্ঠিত করে গেছিলো এই মন্দিরটা। আর আমাদের কাকিদের ঘরে বসেই প্রত্যেকবার ভোগের রান্না হয়। আর আমার মেজো পিসির যেহেতু ব্রাহ্মণ পরিবারে বিয়ে হয়েছে, ওই মেজো পিসিই কিন্তু ভোগের রান্নাটা মেন করে। আর এইবার আমাদের একটা বড় পাওনা কি তোমাদের সাথে শেয়ার করে, আমার এই মেজো পিসির না এই পুজোর দিনই উপোস করে পরে একটা মানে আমাদের বিশাল বড় মেজার একটা রোগ ধরা পড়েছিল, যেটার থেকে এখন অনেকটা কিওর হয়ে গেছে। তো সত্যি আমাদের মা যে জাগ্রত, এটা থেকে অনেকটাই বোঝা যায়। আগের বার কিন্তু আমার মায়ের প্রচুর গল্প কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এই যে আমার মা দেখলে পুজো দিয়ে নিল রান্না বসানোর আগে।
মানে উনুনকে পুজো করে নেয় অগ্নিদেবকে, তো সেইভাবে পুজো করে নেয়। আমাদের ভাইজিদেরও গোছগাছ হয়ে গেছিলো। আর ওদিকেও কিন্তু আমি সন্ধ্যা সন্ধ্যা হওয়ার আগেই রেডি হয়ে নিয়েছিলাম, কারণ এরপরে যাবো ঠাকুর আনতে। তো একটু রেডি হয়ে নিয়ে গিয়ে বাইরের দিকে ঘুরে ফিরে নিলাম। তো দেখলাম যে চাটনি পায়েস হয়ে গেছে, মানে আগে তো চাটনি পায়েসটা হয়ে যায় জানো, তারপরে তো তরকারি খিচুড়ি এগুলো হয়, অলরেডি বসিয়েও দিয়েছে। তো এরপরে দেখো এই যে বাইরের দিকটা একটু ঘোরাঘুরি করছে। আর এই যে দেখো আমার কাকা কিন্তু এক ভাইজিকে কোলে নিয়ে একটু ঘুরছিল, এরাও সেজেগুজু করে নিয়েছে, ওরাও যাবে আমাদের সাথে। আর এই যে এইদিকে দেখো আমাদের ঢাকি মশাইও চলে এসছে। আর মন্দিরটাকেও খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছিল। আমাদের তো প্রতিষ্ঠিত শিবও আছে, আমার দাদু কিন্তু শিব ঠাকুর প্রতিষ্ঠা করে গেছিলেন। আর হচ্ছে আমরা ভারত সেবাশ্রমে সবাই দীক্ষিত, ওই ঠাকুর মানে স্বামী প্রণবানন্দজি মহারাজকে আমাদের মন্দিরে প্রতিষ্ঠা করা আছে। আর এদিকে দেখো ঘরে এসে একটু মাসি মা সবার সাথে ছবি তুলে নিচ্ছিলাম। এটা হচ্ছে আমার মায়ের ওপরের বোন, আমার মারা পাঁচ মাসি দুই ভাই। কিন্তু আগের বার আমার মামা ছিল, বড় মামা, কিন্তু এইবার আমাদের মধ্যে নেই। তো আগের ভিডিওগুলো সত্যি সেখান থেকে দেখি মাঝে মাঝে, সত্যি খুব মনে পড়ে। আর এই যে আমার মাসি, আর এই যে আমার ভাইয়ের সাথেও একটু ছবি তুলে নিলাম। সত্যি জীবনটা খুব আনপ্রেডিক্টেবল। আর এই যে দেখো এটা হচ্ছে আমার কাকির ভাইয়ের মেয়ে, হচ্ছে কাকির ভাইয়ের বউ, ওই মেয়েটির মা আমার কাকির ছোটো ভাইয়ের বড়, এটা হচ্ছে জেঠিমা, আমার ভাইজিদের দেখাশোনা করে। আমাদের বাড়ির থেকে পালবাড়ির কাছে, তো আমরা হেঁটেই গেছিলাম ঠাকুর আনতে। আর আগে জানো তো আমার বাবাই নিয়ে আসতো মাথায় করে, কিন্তু এখন আর বয়সের জন্য পেরে ওঠে না, তাই এখন কিন্তু আমাদের ভ্যানে করেই নিয়ে যাওয়া হয়। সত্যি আগের দিনগুলোকে যদি একটু ভিডিও করে রাখতে পারতাম, কত কিছুই না দেখতে পারতাম। এই যে আমাদের মাকে নিয়ে যাওয়া হচ্ছে, আমাদের মানে ঘরের মেয়েকে আর কি বরণ করে নিয়ে যাওয়া হচ্ছে। মা কিন্তু অনেকই জাগ্রত, তার প্রমাণ আমরা অনেকবারই পেয়েছি। তো আমার যদি আগের ভিডিওটা কেউ দেখো তোমরা অনেক কথা জানতে পারবে।
ভয় পায় না।
তো মায়ের বরণ চলছে, আর আমরা একটু ছবি তুলে নিয়েছিলাম। এটা হচ্ছে আমার কাকির দুই ভাইয়ের দুই মেয়ে, আর এই যে আমার ভাইজিকে নিয়ে দেখো আমার মা বসে আছে। আর ওদিকে আমার ভাই কিন্তু পুরোহিত মশাইয়ের সাথে কিন্তু ঠাকুরের সাজসজ্জা করছিল। তো প্রত্যেকবার কিন্তু আমার এই ভাই মানে কাকার বড় ছেলেই কিন্তু করে এই সব কাজগুলো। দেখো কি সুন্দর করে মাকে মালাগুলো পরিয়ে দিচ্ছিল, আর মালাগুলো এত সুন্দর দেখতে, আর মাকে পরানোর পরে যে এত সুন্দর লাগছিল কি বলবো। দেখো এই যে এক এক করে বেল পাতার মালা সব কিন্তু পরিয়ে দিচ্ছিল, মানে পরার পরে যেন মাকে আরও বেশি অপরূপা লাগছে। পর দেখো অনেকগুলো পদ্ম ফুল নিয়ে এসেছিলো, যেগুলো ফুটিয়ে কিন্তু মাকে দিচ্ছিল, আর দেখতে এত সুন্দর লাগছিল। আর সত্যি আমার ভাইয়ের না প্রত্যেকটা কাজ কিন্তু খুব নিখুঁত। এই যে দেখতে পাচ্ছ পুরোহিত মশাইয়ের সাথে করে ও কিন্তু সব সাজসজ্জা করছে।
ঠিক আছে,
একদম ঠিক আছে, মুখটা ফুটেও গেছে দেখ।
হুম।
আমার গোপুসোনাদেরও দেখো বসিয়ে দেওয়া হয়েছে কিন্তু মায়ের পাশে সাজসজ্জা করিয়ে। আর ওদিকে কিন্তু এবার টিপটা দিয়েছিল আমার বৌদি, কিন্তু খুব সুন্দর লাগছিল মাকে পরানোর পরে। আর ওদিকে গিয়ে দেখি অলরেডি কিন্তু খিচুড়ি তরকারি সব রান্না বান্না হয়ে গেছে। আর ওদিকে আমার মাসির মেয়ে এসেছিলো, আমার তিন মাসির মেয়ে কিন্তু একটাই এসেছিলো ছোটোটা, তো সেই কারণে ওর সাথে একটু ছবি তুলে নিলাম। আর এরপর সবাই খেতে বসে গেছিলো, আর আমার বড় ইতিমধ্যে চলে এসেছিলো, তো ওর সাথে একটু ছবি তুলে নিলাম। এরপরে কিন্তু পুজো হচ্ছিলো ওইদিকে, আর আমি তো এদিকে একটু ব্যস্ত থাকি, লোকজন আসে। আর এরপরে দেখো প্রদীপও ধরিয়ে নিয়েছিলাম সবাই মিলে। দেখো মাকে কি সুন্দর লাগছে। আর ওদিকে দেখো এরপরে হোম শুরু হয়ে গেছিলো। তো আমাদের কিন্তু দাদু ঠাকুমা আমলের এই পুজো, মানে আমার দাদু তিনবার মানসিক করেছিল, কিন্তু পুজোটা আর ছাড়া হয়নি বলে চলে আসছিল। তো এটা কিন্তু প্রায় 50 বছরের ওপরের পুজো। মানে আমার দাদু চেয়েছিল যে একবার বন্ধ করে দিতে, কিন্তু আমাদের প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়েছিল, তার ফলে কিন্তু আমাদের আর পুজোটা বন্ধ হয়নি, মানে ঘট পুজো হলেও করতে হবে। এরপরে পুজো শেষে কিন্তু আমার কাকি প্রত্যেকবার এই যে সবাইকে ভোগের প্রসাদ, তারপরে প্রসাদ যারা উপোস করে তাদের সবাইকে দেয়, তো সেটাই দেওয়া হচ্ছিল। এরপরে চলেছিলাম সোজা পরের দিন, মানে মাকে বরণ করে নিচ্ছিল আমার মা। দেখো মানে এবার মা বিদায়ের পথে, যেহেতু পরের দিন শিব চতুর্দশী ছিল, তাই আগে আগেই মাকে একটু বার করে দেওয়া হয়েছিল। আর শিবরাত্রি ছিল, আমাদের শিবরাত্রির উপোসও ছিল, যেহেতু আমরা সবাই শিব মন্ত্রে দীক্ষিত, তো আমি তো প্রত্যেকবার শিবরাত্রি করি, আর এই জন্য কিন্তু উপোস ছিল পরের দিনও আবার।
সকালবেলা কি করছে তোরটা ঘরটা এরপরে এক্ষুনি তো শিবের জল ঢেলে ফেলতে হবে নাকি? না সন্ধ্যেবেলা? এখনই ঢেলে ফেলবো, এই এক্ষুনি ঢালবো। লেগে গেছে তো, লেগে গেছে। না গো পারবো না, আমার
সারাদিনে যখন খুশি ফালতে পারো।
এই এখন এবার না সন্ধ্যেবেলা এবারে ঢেলে ফেলবো সকাল সকাল।
দেখতেই পারলে সবাই একে একে মাকে বরণ করে নিল। মানে আবার পরের বছর মা আমাদের যেন ঘরকে আবার আলো করে আসে। আর সবার সাথে একটু ছবি তুলে নিলাম, আর একটু সিঁদুর খেলা খেলিও হলো। তো এইগুলো খুব আনন্দ লাগে সবার সাথে, ফ্যামিলির সাথে এরকম একটা টাইম স্পেন্ড করতে। মানে সত্যিকারে আমাদের কালী পুজোটা একটা উৎসবের মতো, আমরা ওয়েট করে থাকি প্রত্যেক বছর যে কবে আসবে এই দিনটা। মা যে জাগ্রত, মানে এর প্রমাণ আবার পেলাম। মানে আমার যে আগে একটু আগেই বলছিলাম যে আমার পিসি যে ভোগের রান্না করেছে, রাতের বেলার থেকে প্রচণ্ড শরীর অসুস্থ হয়ে পড়ে, ব্লিডিং হয়, তো অনেক কিছু টেস্টের পরে একটা রোগও ধরা পড়ে। তো সেটার থেকে এখন অনেকটাই কিওর হয়ে গেছে, অপারেশনও করতে হয়েছে, তো এখন অনেকটা ভালো। মানে মায়েরই হয়তো আভাস ছিল, তার জন্য একটা এরকম মানে বিপদের হাত থেকে আমাদের কিছুটা হলেও রক্ষা পেয়েছি। আর এরপরে দিন ছিল হচ্ছে মায়ের ভাসানের পালায়, যে দেখতে পাচ্ছ আমার কাকার ছোটো ছেলে আর ওর মামা।
আস্তে এবার
আস্তে আস্তে কাকা যাও, ধরো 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 ধরো, পারে নাকি একা একা?
পারছে না, পারছে না, নামাও নামাও, ধরুক ধরুক, পারবে এবার কিন্তু এবার তিনজনে মিলে না ধরলে কিন্তু এবার নামতে পারবে না।
আর মামা একা একা পারবা? নাড়ু মামা।
হ্যাঁ তুমি তাহলে তুমি ইয়ে থাক
আমি নামবো না পুরো। ছেড়ে দে এবার, আর কিছু হবে
না, দুজনে নামুক, বলে পুচকে পুচকে হাতে যেন চাপ না লাগে তোর। এ মারে কি সুন্দর করে দিত ইয়ে করে। এই যদি পাঁচজন থাকতো ঘুরে আবার কষ্ট তো, এই দু চারজন।
ওই ঝাড়ের থেকে চাই করলি হয়ে যাবে।
সাথে সাথে ওই সাইডে দিয়ে সাইডে করে দাও কোনার দিকে।
দেবো দেবো সব
ওটা কি লাভ দিল?
<laughs> যেও।
এই নাতির ঘরে পুতি কেমন আছে? ধরে পা
বিয়ে করছে, নাতির ঘরে আবার পুতি হয়েছে।
তারপর তো কি টাইটেল লাগে একবারে।
হ্যাঁ, ও ছেলের ঘরে।
ভাইজা
এই শ্যাম্পু কই?
শ্যাম্পু গেছে ভাইসা।
ভাসান সেরে আমরা বাড়ির দিকে যাচ্ছিলাম, কারণ এরপরে গিয়ে আমাদের জল ঢালার পালা। আমাদের তো প্রতিষ্ঠিত শিব ঠাকুর, তোমাদের তো আগেই বললাম আমাদের মন্দিরে আমরা জল ঢালি, তো ওখানেই যাব। এখন চলে এসেছি শিব ঠাকুরের মাথায় জল ঢালবো, শিবরাত্রি আজকে। তো কালকে ছিল, গতকাল ছিল হচ্ছে কালী পুজো, আজকেই পড়ে গেছে শিবরাত্রি। তো আমি তো শিবরাত্রি করি শিব, তো আমরা এখানেই প্রত্যেকবার এই মন্দিরে জল ঢালি, আমাদেরই মন্দির, আমার দাদু প্রতিষ্ঠা করে গেছিলেন। বাচ্চা সব গোছগাছ করে নিয়েছে, আমি, মা, কাকি সবাই মিলে কিন্তু শিব ঠাকুরের মাথায় জল ঢালি। দেখো কি সুন্দর করে সব সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো এই যে জল ঢালা কমপ্লিট হলো, তো খুব ভালো একটা দিন গেল। আর সত্যি বলছি, কোনো একটা বাড়িতে পুজো হলে একটা উৎসবের মতোই লাগে। আর আমাদের বাড়ি কালী পুজোর জন্য অনেকেই ওয়েট করে থাকে, কারণ এই সময়টা সবাই আসে, একটু আনন্দ হয়, হুল্লোড় হয়। তো এবার অনেকে আসতে পারেনি। আর এবার আমার মামাও আমাদের মাঝে নেই, মানে আমার ছোটো মামা 2 বছর আগেই মারা গেছিলো, তারপরে বড় মামাও হঠাৎ করে মারা যায়। তো সেটা একটা মানে দুঃখের বিষয়। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে জীবনে এগিয়ে যেতে হয়, তো এটাই জীবন। আর এদিকে দেখো আমার ভাইজিরা কিন্তু খেলা করছিল, তো ওদেরকে নিয়েও এখন একটা আনন্দের বিষয়, যেহেতু যমজ, সত্যি মানে যতটা আর কি দেখতেও ভালো লাগে, মানুষ করাও কিন্তু ততটাই কষ্টের। আর মার তো সব থেকে বেশি কষ্ট, তো আমার বৌদি কিন্তু অনেকটাই কষ্ট করে। আর এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর করে ওরা গপ্প করছে মায়ের সাথে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো আমাদের কালী পুজোর ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। আগের বছরের মানে কালী পুজোর ভিডিওতে কিন্তু অনেক ইনফরমেশান দেওয়া আছে আমার মায়ের ব্যাপারে, তোমরা গিয়ে ভিডিওটা ওয়াচ করতে পারো আমার চ্যানেলে। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।
নাচবা তোমরা? কে নাচবে? আরে বাবা, কে নাচবে? কে নাচবে? কে নাচবে? কে নাচবে? ও তুমি নাচবা? শুধু শুধু পরি পরি জামা পরবা? পরবা না? কি পরবা? কি পরবা? কি পরবা?
আর অনেক বন্ধুবান্ধবও কিন্তু এসেছিলো এই পুজোতে, তো যাদেরকে ছাড়া এক মুহূর্ত চলে না, তো ওদের ফটোগুলোও পোস্টে দিলাম। দেখো সবাই মিলে খুব হই হুল্লোড় করে দিনটা কাটিয়েছিলাম।